নমস্কার বন্ধুরা, টিপস অ্যান্ড ট্রিক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও সবার জন্য নিয়ে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, কী সেই গুরুত্বপূর্ণ তথ্য, কী সেই গুরুত্বপূর্ণ আপডেট, আজকের এই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আমি তা উপস্থাপন করার চেষ্টা করব। বন্ধুরা, এটি কৃষকদের সম্পর্কিত একটি নতুন আপডেট এসেছে, যা অলরেডি আপনারা থাম্বনেল দেখে কিছুটা অনুমান করতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের বিস্তারিত আপডেটে কৃষকদের জন্য কি বলা হয়েছে এবং কি তাদের জন্য নতুন তথ্য আনা হয়েছে তা বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তোবা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিকটি বা বিষয়টি আপনি মিস করে যেতে পারেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই করে দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখলে এইরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যখনই আমরা আপডেট করব তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, আর না বেশি কথা বলে দেখে নেব যে কৃষকদের জন্য নতুন কি আপডেট আনা হয়েছে। দেখুন বন্ধুরা, কিছুদিন আগেই একটি জার্নালে প্রকাশ করা হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে আবারও ভারতবর্ষের সমস্ত কৃষকদের জন্য আরও একটি দুর্দান্তকর নিউজ নিয়ে আসা হয়েছে এবং একটি বড় আপডেট আনা হয়েছে। বন্ধুরা, সেখানে বলা হয়েছে যে এবারে কৃষকরাও অন্যান্য যেমন চাকরিজীবী মানুষরা রয়েছে, তারা যেমন একটা রিটায়ারমেন্টের পরে যেমন তারা একটা আর্থিক সাহায্য বা অনুদান পেয়ে থাকেন, অর্থাৎ আমরা যেটাকে পেনশন বলে থাকি, ঠিক একইভাবে বর্তমানে এবার ভারতবর্ষের কৃষকরাও তারা প্রতি মাসে পাবে সরকারি চাকরিজীবী ব্যক্তিদের মতন পেনশনের ব্যবস্থা। তো চলুন বিস্তারিত কি বলা হয়েছে প্রতিবেদনে জেনে নেব। দেখুন, প্রতিবেদনের প্রথমেই বলা হয়েছে যে pm aasha yojana, এবার থেকে কৃষকরা প্রতি মাসে পাবেন সরকারি বেতন। মোদী সরকারের নতুন প্রকল্পে কিভাবে আবেদন করবেন? বন্ধুরা, ভারতবর্ষের যে সমস্ত কৃষক রয়েছেন এবং এই প্রকল্পের আওতাভুক্ত হতে চাচ্ছেন, তো তাহলে আপনারা এই pm aasha বা প্রধানমন্ত্রী আশা যোজনার কিভাবে আপনারা এনরোল করবেন বা কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, এখানে বলা হয়েছে যে এবার থেকে pm aasha yojana প্রকল্পের মাধ্যমে কৃষকরাও পাবেন প্রতি মাসে নির্দিষ্ট বেতন অর্থাৎ ভাতা, আর কোনো অভাব থাকবে না তাদের। এই লক্ষ্য নিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে পিএম অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান এর মাধ্যমে দেশের কৃষক শ্রেণীর মানুষদের জন্য চালু করা হয়েছে এক নতুন যোজনা। খুব শীঘ্রই এর সুবিধা পেতে চলেছে কোটি কোটি কৃষক। কি কি সুবিধা রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, মাসে মাসে কত টাকা করে পাবেন, জেনে নিন আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে।
দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে pm Asha Yojana scheme for farmers, অর্থাৎ কৃষকদের জন্য pm আশা যোজনা যে প্রকল্প রয়েছে। ভারত কৃষি প্রধান দেশ, দরিদ্র চাষিরা রোদে পুড়ে জলে ভিজে মাঠে সোনার ফসল ফলান এবং সেই ফসল একদিন যেমন আমাদের দেশের মানুষের জীবন ধারণের প্রধান উৎস, তেমনি অন্যদিকে এই ফসল আমাদের দেশের অর্থনৈতিক ভিত কিন্তু তৈরি করার ক্ষেত্রেও প্রধান ভূমিকা পালন করে থাকে। তাই আমাদের দেশের সরকার এই কৃষি ব্যবস্থাকে আরও উন্নত করে তোলার জন্য বা উন্নত করে তোলার উদ্দেশ্যে এর আগেও একাধিক কর্মসূচি গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি আপনারা প্রত্যেকেই অবগত, যেমন পিএম কিষাণ সম্মান নিধি, যেটাকে আমরা পিএম কিষাণ বলে জানি। অলরেডি বন্ধুরা আপনারা 15ই নভেম্বর ঠিক বেলা 11টায় 15তম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনাদের অ্যাকাউন্টে। তবে এবারে সরাসরি তাদের আয়ের বৃদ্ধি করার দিকে হাত বাড়ালো কেন্দ্রীয় সরকার। দেখুন বন্ধুরা, আরও বিস্তারিত যা বলা হয়েছে যে দেশের অন্নদাতা কৃষকদের উৎসাহিত করার জন্য প্রধানমন্ত্রী যে যোজনা চালু করেছেন তার নাম প্রধানমন্ত্রী অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান বা pm আশা যোজনা। প্রসঙ্গত বলে রাখা দরকার যে 2018 সালে মোদী সরকার এই প্রকল্পের সূচনা করেছিল। এটি একটি আমব্রেলা স্কিম, যার মূল লক্ষ্য বিভিন্ন পদ্ধতিতে কৃষকদের তাদের পণ্যের জন্য উপযুক্ত মূল্য নিশ্চিত করে দেওয়া। দরিদ্র কৃষকরা কষ্ট করে মানুষের মুখে অন্ন যোগান দেয়, অথচ তাদেরই কোনো নির্দিষ্ট রোজগার নেই, অভাবে দিন কাটাতে হয় তাদের। এমত অবস্থায় এই pm আশা যোজনা প্রকল্পটি MSP বা মিনিমাম সাপোর্ট প্রাইস বৃদ্ধির পরিপূরক হিসাবে কাজ করে থাকবে, যা রাজ্যগুলির সাথে সম্পর্ক স্থাপন করে ক্রয় প্রক্রিয়ার মাধ্যমে কৃষকদের আয়ে রূপান্তরিত করা হয়ে থাকে। ফলে রোজগার স্থিতিশীল এবং বৃদ্ধি হয় কৃষকদের। বিগত কয়েক বছর ধরে কৃষকদের অভাব ও বার্ষিক আয় কমে গেছে, যার ফলে চরম অবস্থার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে সকলে। আর এই অবস্থায় দাঁড়িয়ে লোকসভা ভোটের আগে কৃষক বন্ধুদের মন পেতে মোদী সরকারের নতুন প্রকল্প চালু করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পাচ্ছেন সামনে রয়েছে লোকসভা ভোট, তাই কৃষকদেরকে একটি বড় চমক দিতে কিন্তু কেন্দ্রীয় সরকার বেশ তৎপর। সেটা বোঝাই যাচ্ছে যে কৃষকদের জন্য নতুন করে আরেকটি স্কিম আনা হয়েছে, যেখানে তারা সরকারি চাকরিজীবী মানুষদের মতন একটি মাসিক কিংবা বার্ষিক আরও কিছু অনুদান তারা পেতে চলেছে। তাই বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য অবশ্যই করে একটি সুখবর। সেক্ষেত্রে ভারতবর্ষের সমস্ত ধরনের কৃষক, সেটা ছোট বড় মাঝারি সব ধরনের কৃষকদের জন্য অবশ্যই করে একটি সুখবর এবং গুরুত্বপূর্ণ আপডেট বলে আমি অন্তত মনে করছি। তো দেখুন বন্ধুরা, আরও বিস্তারিত কি বলা হয়েছে এখানে, যে সরকার ইতিমধ্যে উৎপাদন খরচের 1.5 গুণ নীতি অনুসারে, অর্থাৎ 1.5 গুণ নীতি অনুসরণ রেখে খারিফ ফসলের MPS অর্থাৎ মিনিমাম সেলিং প্রাইস বাড়িয়েছে। পিএম অন্নদাতা আয় সংরক্ষণ যোজনা, অর্থাৎ যে যোজনাটির কথা আমি পূর্বেই আপনাদেরকে বলেছি যে পিএম অন্নদাতা আয় সংরক্ষণ যোজনা, এর মাধ্যমে এই MSP আরও বাড়ানোর ফলে বড়সড় প্রভাব পড়তে চলেছে কৃষকদের আয়ে। এছাড়াও এই প্রকল্পের মধ্য দিয়ে উৎপাদিত ফসলের দাম পড়ে গেলে তার ঘাটতি মেটানো, বেসরকারিভাবে সংরক্ষণ বা সংগ্রহ করা এবং মজুতদার প্রকল্প ইত্যাদি কাজও করা হয় এই প্রকল্পের মাধ্যমে। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক যে এই pm aasha yojana এর কী কী বেনিফিটস বা কী কী উপকারিতা রয়েছে বা কী কী আপনি সুবিধা এখান থেকে পাবেন। দেখুন, এই পিএম অন্নদাতা আয় সংরক্ষণ বা পিএম আশা যোজনার মাধ্যমে মূলত তিন দিক থেকে সাহায্য করা হয় কৃষকদের। প্রথমত প্রাইস সাপোর্ট স্কিম বা PSS, এর মাধ্যমে কৃষিক্ষেত্রে উৎপাদিত বিভিন্ন ফসলের গুণগত মান অনুযায়ী ন্যূনতম সহায়ক মূল্য বা মিনিমাম সেলিং প্রাইস বা MSP নির্ধারণ করা হয়। দ্বিতীয়ত প্রাইস ডেফিসিয়েন্সি পেমেন্ট স্কিম অর্থাৎ PDPS, যখন একটি নির্দিষ্ট ফসলের বাজার মূল্য মিনিমাম সেলিং প্রাইস বা MSP এর নিচে নেমে যায়, তখন MSP এর বাজার দরের মূল্যের পার্থক্যের মূল্য প্রদান করা হয় কৃষকদের। দেখুন বন্ধুরা, 3 নম্বর আপনারা যে সুবিধা এখান থেকে পাবেন, pilot of provident procurement and stockist scheme অর্থাৎ PPPS। খাদ্যশস্য উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন প্রাইভেট সেক্টরগুলিতে হস্তক্ষেপের অনুমতি দেয় সরকার, যার মাধ্যমে বিভিন্ন সরকারের তরফ থেকে বিনিয়োগের মাত্রা হ্রাস পায়, অন্যদিকে কৃষকদের সঠিক মূল্য প্রদান করা সম্ভব হয়। তাই বন্ধুরা, মোটের উপর এই pm aasha yojana প্রকল্পের মাধ্যমে কৃষি উৎপাদনশীলতা বাড়ানো এবং চাষের খরচ কমানোর দিকে জোর দিয়েছে সরকার, যা দীর্ঘমেয়াদে কৃষকের আয় বৃদ্ধি এবং সুরক্ষিত করতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন যে পিএম আশা যোজনার কি কি সুবিধা এখান থেকে আপনারা পাবেন এবং বন্ধুরা এই স্কিম ভারতবর্ষের কৃষকদের জন্য ঠিক কতটা উপকারী হতে চলেছে। তো বন্ধুরা, এই সম্পর্কিত পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত বিষয় আমি আপনার সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি আমি আপনাদেরকে সেই সম্পর্কে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখুন এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট, সরকারি সুযোগ সুবিধা থেকে নানা গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এবং বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তবে চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।